আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে আমাদের ছাত্রদেরকে প্রসিদ্ধ এক পরোটার দোকানের পরোটা খাওয়ানো হচ্ছে। গরমা গরম পরাঠা আর সয়াবিন আলু তরকারি, খুব ফেভারিট একটা দোকানের। আপনারা প্রত্যেকে দোয়া করবেন যাতে মহান আল্লাহ আমাদের বাচ্চাদের মেধাকে বাড়িয়ে দেন এবং তারা আনন্দ চিত্তে মাদ্রাসায় থেকে পড়াশোনা করতে পারে। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আপনারা দেখছেন বাচ্চারা গরমা গরম পরাঠা ও তরকারি খাচ্ছে। আপনারা প্রত্যেকে খাস করে দোয়া করবেন।